ISLAMIC MIND1 YouTube channel, please subscribe.
আপনারা যে ঈদে মিলাদুন্নবী পালন করেন, এই ঈদটাকে নবীজি পালন করছে কিনা? বলে কি বলে না? এই ঈদটাকে নবীজি পালন করছে কিনা? বলে কি বলে না? আসেন আমরা হাদিস থেকে শুনি। সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর হাবিব নিজেই নিজের ঈদ পালন করেছেন। সুবহানাল্লাহ। আমরা ঈদ মিলাদুন্নবী পালন করি বছরে মাত্র একদিন, অথবা রবিউল আউয়াল গোটা একটা মাস ঈদ মিলাদুন্নবী পালন করি। কিন্তু আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী, তিনি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নিজের মিলাদ পালন করতেন। পড়ুন না সুবহানাল্লাহ। عن أبي قتادة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم عن صوم يوم الاثنين فقال فيه ولدت وفيه أنزل علي। জোরে জোরে পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে হযরত আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী, মায়ার নবী গো, আমার নবী সপ্তাহে দুইটা রোজা রাখতেন। বলেন কয়টা রোজা? সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর হাবিব দুইটা রোজা প্রত্যেক সপ্তাহে আদায় করতেন। আরেকটা আমল বলে যায়, নবীজি চারটা আমল কখনো ছাড়তেন না। বলেন কয়টা আমল? যেহেতু কথা উঠে গেছে, এই আমলের বয়ানটা একটু করার দরকার আছে, আছে কি নাই? আল্লাহর হাবিব কখনো চারটা আমল ছাড়তেন না। তার মধ্যে এক নাম্বার, নবীজি কখনো ফজরের নামাজের সুন্নত ছাড়তেন না। কোন নামাজ? এবার প্রশ্ন হলো, হুজুর আমি তো নামাজে পড়ি না, সুন্নত কেমনে পড়ব? আছে কি নেই? নামাজ পড়ার দরকার আছে কি নাই? হাদিসে পাকের মধ্যে নবীজি বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি মান তারাকাস সালাত। একজন মুমিন একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। ওদিকে আমি যাব না, ওদিকে গেলে আবার লম্বা আলোচনা হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, নবীজি চারটা আমল কখনো ছাড়তেন না। তার মধ্যে এক নাম্বার হলো ফজরের নামাজের সুন্নাহ। হাদিসে পাকের মধ্যে নবীজি বলেছেন, আসমানের নিচে জমিনের মধ্যে যত সম্পদ আছে সব সম্পদ যদি এক পাল্লা দেওয়া হয়, ফজরের নামাজের মর্যাদা ওই সম্পদের চেয়ে আল্লাহর দরবারে বেশি।
আসমানের নিচে জমিনের, আসমানের নিচে জমিনের উপরে যত সম্পদ আছে সব সম্পদগুলো যদি এক সাইডে দেওয়া হয়, আর ফজরের নামাজের দুই রাকাত সুন্নাহর মর্যাদা আল্লাহর দরবারে বেশি। 2 নাম্বার, আল্লাহর হাবিব কখনো মুহররম মাসের রোজা ছাড়তেন না। মুহররম মাসের রোজা অর্থাৎ 10 তারিখ আশুরা যে রোজাটা নবীজি ছাড়তেন না। আমরা 9 তারিখেও রোজা রাখি, 10 তারিখেও রাখি। হকিকত হলো 10 তারিখের রোজাটা ইহুদিরাও রাখে, নাসারা যারা তারাও রাখে। তো তারা কেন রাখে এটা লম্বা আলোচনা, আমরা বেশি হকদার। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশুরার 10 তারিখে ইহুদিরাও রোজা রাখে, নাসারারাও রোজা রাখে, ও নবী আমরাও রাখি, তো তাদের সাথে আমাদের এক হয়ে গেছে না? নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে যে যাকে অনুসরণ করে তার সাথে তার হাসর হবে। পড়ুন না নাউজুবিল্লাহ। নবীজি বলতেছেন, ইনশাআল্লাহ আগামী বছর থেকে যদি আমি বেঁচে থাকি মুহররমের 9 তারিখেও রোজা রাখবো। তো নবীজি মুহররমের রোজা কখনো ছাড়তেন না। 3 নম্বর, আল্লাহর হাবিব কখনো আরবি মাসের 13, 14, 15 যে তিনটা রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা, নবীজি এই তিনটা রোজা কখনো ছাড়তেন। 4 নাম্বার, আল্লাহর হাবিব কখনো জিলহজের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই রোজাগুলো ছাড়তেন। তো নবীজি চারটা আমল কখনো ছাড়তেন না। তার মধ্যে 1 নাম্বার ফজরের নামাজের সুন্নাহ, 2 নাম্বার মুহররম মাসের আশুরার রোজা, 3 নাম্বার আইয়ামে বীজের রোজা, 4 নাম্বার জিলহজের 1 তারিখ থেকে 10ম তারিখ 10 দিন পর্যন্ত আমলগুলো, রোজাগুলো নবীজি কখনো ছাড়তেন। নবীজি সপ্তাহে দুইটা রোজা রাখতেন, 1 নাম্বার সোমবার, আরেকটা হলো বৃহস্পতিবার। হযরত আবি কাতাদা হাদিসটা বর্ণনা করেন, ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী, মায়ার নবী গো, আপনি সোমবার কেন রোজা রাখেন? আল্লাহর হাবিব বলেন, ভুলিত্তু ভুলিত্তু, ওই দিন আমি নবীর জন্ম এবং আমি নবীর উপর যেদিন ওহী নাজিল হয়েছেন ওই দিনটা ছিল সোমবার, এই জন্য আমি নবী ওই দিন সোমবারে রোজা রাখি। পড়ুন না সুবহানাল্লাহ।
তো নবীজি বলেছেন ভুলিত্তু, ওই দিন আমার জন্ম, এই জন্য সোমবারে আমি রোজা রাখি। তাহলে আমরা এই হাদিস থেকে প্রতীয়মান হয় আল্লাহর হাবিব নিজের মিলাদ নিজে করেছেন, তবে বছরে মাসে নয়, প্রত্যেক সপ্তাহে সোমবারে রোজা রেখে, সোমবারে রোজা রেখে নবীজি নিজের মিলাদ নিজে পালন করেছেন। এবং নবীজি বলেছেন ওই দিন আমার উপর সর্বপ্রথম ওহী নাজিল হয়েছে, এই দুই কারণে আমি নবী সোমবারে রোজা রাখি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? আমার দয়াল নবী বলতেছেন, বৃহস্পতিবারে সকল বান্দার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়, তো আমিও চাই রোজা রাখা অবস্থায় আমার আমলনামাটা যেন আমার রবের কাছে যায়। এই জন্য আমার নবী সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তাহলে সোমবারে আমার নবী রোজা রেখেই নিজের মিলাদ নিজে পালন করেছেন। এবং কি মিশকাতুল মাসাবিতে এই হাদিসের এবারতটা রয়েছে, বাইহাকি শরীফের মধ্যে এই হাদিসের এবারতটা রয়েছে, এবং মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসের ইবারত রয়েছে। ইমাম বাগবী তিনি তার কিতাবের মধ্যে এই ইবারতটা নকল করেছেন। আমাদের হুজুর চলে আসছে, আমি একেবারে শেষ করে দিচ্ছি। যেহেতু এই মাহফিলটা মিলাদুন্নবীর মাহফিল, আজকে আমার প্রতিপক্ষ ভাইয়েরা যে বলে আমার দয়াল নবী মিলাদ নিজের মিলাদ নিজে পালন করেন নাই, আপনারা আজকে শুনেন আমার প্রিয় ভাইয়েরা, নবীজি নিজের মিলাদ পালন করেছেন কিনা। আমি শুধু এবারতটা এখান থেকে পড়ি। ওয়াজাকারান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মিলাদা নাফসিহি মা বায়ানিল ওয়াকিয়াতিল আজিব।